আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মুন্নাফ আলী। আমি সাধারণত ফ্লেক্সিলোডের অ্যাপস এবং সার্ভার এই দুইটা নিয়ে কাজ করে থাকি। বাংলাদেশে যত ধরনের ফ্লেক্সিলোডের অ্যাপস এবং সার্ভার রয়েছে সব ধরনের সার্ভার আমি বানিয়ে দেই। আপনাদের কারো যদি প্রয়োজন হয় ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে এই ভিডিওটা যে চ্যানেলে দেখতেছেন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই চ্যানেলে টেলিকম সার্ভার পরিচালনার বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও আপলোড করা হয় বা বিভিন্ন ট্রিক্স আপলোড করা হয়। তো যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এখন আমি গোল্ড সার্ভার কীভাবে পরিচালনা করতে হয় সে সম্পর্কে ভিডিও টিউটোরিয়াল দিচ্ছি একের পর এক পর্ব আকারে। তো অলরেডি 3টা পর্ব আপলোড করা হয়ে গেছে। তো আপনারা আশা করি সবগুলা পর্ব পর্যায়ক্রমে দেখতেছেন। যদি কেউ না দেখে থাকেন তাহলে শুরু থেকে দেখে আসবেন। তার কারণ এই ভিডিওগুলো একটার সাথে আরেকটার মানে কানেক্টেড, সম্পর্কযুক্ত, একটা না দেখলে আরেকটা বুঝতে পারবেন না। তো আমি গত পর্বে দেখাইছিলাম যে অটো অ্যাড ব্যালেন্স কীভাবে সেট আপ করতে হয়, অর্থাৎ আপনার কাস্টমার আপনার বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে কীভাবে তার ব্যালেন্সে টাকা অ্যাড করবে এটা দেখাইছিলাম। তো এই সেট আপটা আপনি আপনার সার্ভারে কীভাবে করবেন, ব্যালেন্স অ্যাড সেট আপ, ওইটা বিস্তারিত দেখাইছিলাম। এখন আমি দেখাবো ব্যালেন্স অ্যাড সেট আপ করার ক্ষেত্রে কি কি সমস্যা হয় এবং এর সমাধানগুলো কি। ম্যাক্সিমাম ইউজার অর্থাৎ 80% ইউজার দেখা যায় সার্ভার নেওয়ার পরে ব্যালেন্স অ্যাড সেট আপ সঠিকভাবে করতে পারে না, বিভিন্ন সমস্যায় পড়ে যায়। আমাকে বলে ভাই এটা হয় না, ব্যালেন্স অ্যাড হয় না, এই সমস্যা সেই সমস্যা। তো কোন কোন সমস্যা থাকলে মূলত ব্যালেন্স অ্যাড হয় না বা কি কি সমস্যার জন্য ব্যালেন্স অ্যাডের সমস্যা হয়, ঝামেলা হয়, সেই সমস্যাগুলি আমি এখানে আলোচনা করব। আশা করি মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমত ব্যালেন্স অ্যাড না হওয়ার একটা মেইন কারণ যেটা, সেটা হলো আমি গত পর্বে গত ভিডিওতে বলছি, সেটা হলো মোবাইল অতিরিক্ত হাই কোয়ালিটির হলে বা মোবাইলের Android version update new version হইলে সেক্ষেত্রে সেই মোবাইলগুলো দিয়ে ম্যাক্সিমাম মোবাইল দিয়ে অটো অ্যাড ব্যালেন্স কাজ করে না। তো আমি এখন যে ভিডিও করতেছি এটা কিন্তু মোটামুটি হাই রেঞ্জের একটা মোবাইল, আপনার 35,000 টাকার হচ্ছে মোবাইল এটা। তো এই মোবাইলে অটো অ্যাড ব্যালেন্স হয় না, যার কারণে আমি অটো অ্যাড ব্যালেন্সের ভিডিও যেটা করছি ফোন দিয়ে আপনাদেরকে করে দেখাইছি, ওইটার প্রাইস কিন্তু অনলি 13,000 টাকা। তো এরকম 10, 12, 13,000 টাকা দামের মোবাইল হলে বেটার, অর্থাৎ অ্যান্ড্রয়েড ভার্সন 10, 11 বা 12, অর্থাৎ 10, 11, 12 এইগুলোর ভিতরে থাকলে সবচেয়ে বেটার হয়, বা 10-এর নিচে হইলে আরও বেটার হয়। তো অনেকেই এই হাই কোয়ালিটির ফোন দিয়ে অটো অ্যাড ব্যালেন্স রানিং করেন, অটো অ্যাড ব্যালেন্স হয় না, পরে আমাকে বলেন যে ভাই অটো অ্যাড ব্যালেন্স হয় না। তো আপনার অটো অ্যাড ব্যালেন্স যদি না হয় তাহলে আপনাকে আগে লক্ষ্য রাখতে হবে যে আমার ফোনটার কোয়ালিটি কীরকম, আপনার ফোনের কোয়ালিটি কীরকম ওইটাকে লক্ষ্য রাখবেন। যদি আপনার ফোন হাই কোয়ালিটি হয় তাহলে বুঝতে পারবেন যে আমার এই ফোন দিয়ে অটো অ্যাড ব্যালেন্স হবে না। এটা প্রথম নাম্বার একটা কারণ গেল। আর দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে আপনার কাস্টমার টাকা পাঠালে টাকা অ্যাড হচ্ছে না, আপনার সেট আপ সব কিছুই ঠিক আছে কিন্তু টাকা অ্যাড হচ্ছে না। তো এখানে দ্বিতীয় নাম্বারে কিছু কিছু সমস্যা হয়, সেটা হলো অটো অ্যাড ব্যালেন্স আমি গত ভিডিওতে যেরকম দেখাইছি যে এর ভিতরে এসে এই যেখানে বিকাশ নাম্বার, বিকাশের পিন, ব্যালেন্স এগুলো যে বসাইতে হয়, অনেকেই হয়তো এখানে বিকাশ নাম্বার ভুল করেন, কেউ কেউ হয়তো বিকাশের পিন ভুল করেন, আবার কেউ কেউ ম্যাক্সিমাম যে ভুলটা করেন সেটা হলো সিম ব্যালেন্স, বিকাশের ব্যালেন্স কত টাকা আছে এটা লিখতে ভুল করেন, যার কারণে অটো অ্যাড ব্যালেন্স হয় না। তো অবশ্যই এই বিষয়গুলো ঠিকঠাক মতো দেখবেন, দেখে সব কিছু ঠিক আছে কিনা চেক দিবেন। এবং আরেকটা বিষয় দেখাই, হাই কোয়ালিটির ফোনে ম্যাক্সিমাম যে ফোনে এই লেখাটা আসবে, এই যে উপরে দেখাচ্ছি, এই লেখাটা যে ফোনে আসবে এই ফোনে তো অটো অ্যাড ব্যালেন্স একেবারেই হবে না, কোনোভাবেই হবে না। এই যে দেখেন, SMS read permission not granted, please allow it in settings, এই লেখাটা যে ফোনে আসবে অটো অ্যাড ব্যালেন্সের ভিতরে এই লেখাটা যে ফোনে আসবে সে ফোনে অটো অ্যাড ব্যালেন্স একেবারে কোনোভাবেই হবে না, কোনোভাবেই না। তাই আপনারা এটা লক্ষ্য রাখবেন। যদি আপনাদের কারো ফোনে এই লেখা আসে তাহলে বুঝতে পারবেন ওই ফোন দিয়ে কোনোভাবেই হবে না। আর অন্যান্য কিছু কিছু ফোনে এটা লেখা আসে না, কিন্তু তারপরে অটো অ্যাড ব্যালেন্স হয় না। তো এখন ধরেন আপনার কাস্টমার টাকা পাঠিয়েছে, টাকা পাঠিয়ে দিয়ে টাকা অ্যাড করতেছে, টাকা অ্যাড হচ্ছে না। তো এরকম যখন হবে তখন আপনি আপনার কাস্টমারের থেকে টাকা পাঠানোর স্ক্রিনশট নেবেন, অর্থাৎ আপনার কাস্টমার যে আপনার বিকাশ নাম্বারে টাকা পাঠাইছে ওইটার যে স্টেটমেন্ট আছে, হিস্টোরি আছে, সেটার স্ক্রিনশট নেবেন। বিকাশে হোক বা নগদ রকেটে যেটাতেই হোক ওইটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে দেখবেন উনি সঠিক নাম্বার বসাইছে কিনা বা আপনার নাম্বারে টাকাটা আসলে দিছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ নাম্বার রাইট, আপনার নাম্বারেই পাঠাইছে, তো ধরেন আপনার বিকাশ নাম্বারে পাঠাইছে, ওইটা স্ক্রিনশট দিল, আপনি দেখলেন। তো তখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে চলে যাবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে হিস্টোরিতে চেক করে দেখবেন যে ওই নাম্বার থেকে আসলেই টাকা আসছে কিনা। যদি দেখেন যে হ্যাঁ হিস্টোরিতে আছে, ওই নাম্বার থেকে টাকাটা আসছে। এই যে দেখেন আমি বিকাশ অ্যাকাউন্টে ঢুকলাম, এখান থেকে দেখাবো। এই যে নিচে এই যে ইনবক্স লেখা আছে, যে এখানে এসে দেখেন এখানে লেনদেনের হিস্টোরি আছে। তো এখন এখানে যদি দেখেন যে আসলেই ওই নাম্বার থেকে টাকা আপনার বিকাশে আসছে, তাহলে ধরেন আমি এই যে এটার কথা বলতেছি, ধরেন এই নাম্বার থেকে টাকা আসছে, এইটাই ওই নাম্বার। তাহলে এই নাম্বারের উপরে এখানে একটা ক্লিক করব। ক্লিক করলে এই যে ট্রানজ্যাকশন আইডি আছে, এটা এই যে এখানে ক্লিক করে এই ট্রানজ্যাকশন আইডি কপি করে নিব। এভাবে কপি করবেন। যদি দেখেন যে কাস্টমারের টাকা আসছে, তাহলে এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে চলে যাবেন হচ্ছে আপনার সার্ভারে। আপনার সার্ভারে এসে এখানে পেমেন্টে আসবেন, এরপরে ট্রানজ্যাকশন লিস্টে আসবেন। ট্রানজ্যাকশন লিস্টে এসে এই জায়গাতে এই যে দেখেন একটা ফাঁকা ঘর আছে, এই ফাঁকা ঘরে ওই ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন। দিয়ে ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিয়ে একটু ডান দিকে গিয়ে এই যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটা সার্চ করবেন। সার্চ করলে দেখেন এই যে এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডিটা আসছে, এই যে ট্রানজ্যাকশন আইডি কিন্তু পাওয়া গেছে। এবং এইদিকে দেখেন এই যে এটা অ্যাভাইলেবল আছে, এখানে স্ট্যাটাস অ্যাভাইলেবল এবং টাকাটা আসছে কখন দেখেন এই যে সময় লেখা আছে 10টা 35 মিনিট। হ্যাঁ, 10টা 35 মিনিটে টাকাটা আসছে। তাহলে এখানে যদি সোল্ড আউট থাকে, অ্যাভাইলেবল লেখা থাকে, এখানে যদি অ্যাভাইলেবল লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে সার্ভারে ট্রানজ্যাকশন আইডি অ্যাড হয়েছে ঠিকই, কিন্তু আপনার কাস্টমার টাকা অ্যাড করতে গিয়ে হয়তো অ্যামাউন্ট ভুল দিচ্ছে বা ট্রানজ্যাকশন ভুল দিচ্ছে, কিছু একটা ভুল দিচ্ছে, যার কারণে তার টাকাটা অ্যাড হচ্ছে না। আপনার এখানে কোনো সমস্যা নাই। আমি আবারও বলছি, আপনার বিকাশে যদি টাকাটা আসে সেখান থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে এনে এখানে সার্চ করবেন, করলে যদি এখানে ট্রানজ্যাকশন আইডিটা থাকে এবং স্ট্যাটাস যদি অ্যাভাইলেবল থাকে তাহলে 100% শিওর হবেন যে আপনার কাস্টমার কোথাও কিছু একটা ভুল করতেছে টাকা অ্যাড করতে গিয়ে, যার কারণে তার টাকাটা অ্যাড হচ্ছে না। আর যদি এখানে স্ট্যাটাস সোল্ড আউট লেখা থাকে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে এরকম যদি সোল্ড আউট লেখা থাকে, এই যে এটা যেমন লেখা আছে সোল্ড আউট, এরকম যদি সোল্ড আউট লেখা থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ওই কাস্টমার টাকা পাঠাইছে, ট্রানজ্যাকশন আপনার সার্ভারে অ্যাড হয়েছে এবং টাকাটা সে অলরেডি তার ব্যালেন্সে অ্যাড করেও নিছে। এখানে ট্রানজ্যাকশন আইডি, এখানে স্ট্যাটাস যদি সোল্ড আউট থাকে তাহলে বুঝে নেবেন যে আপনার কাস্টমার টাকাটা অ্যাড করে নিছে, অলরেডি তিনি টাকা তার ব্যালেন্সে অ্যাড করে নিছে। এবং তার কোন অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়েছে সেটা হলো এই লাইনেই এই যে বাম দিকে গিয়ে দেখতে পাবেন, এই যে ইউজার লেখা, ইউজারের নিচ বরাবর এই যে যে নাম্বারটা লেখা আছে এই নাম্বারের অ্যাকাউন্টে তিনি টাকাটা অ্যাড করছে, এটা দেখতে পাবেন। তাহলে বিষয়টা কিন্তু খেয়াল করবেন, যদি অ্যাভেলেবল লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার কাস্টমার কোথাও ভুল করতেছে, যদি সোল্ড আউট লেখা থাকে তাহলে বুঝতে পারবেন আপনার কাস্টমার টাকাটা অ্যাড করে নিছে এবং কোন নাম্বারে অ্যাড করে নিছে, এখানে যে ইউজারের নিচে এই যেখানে যে নাম্বার দেখতে পাবেন এই নাম্বারে। আর যদি এখানে বিকাশ থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করে এনে এখানে সার্চ দেওয়ার পর যদি কোনো ট্রানজ্যাকশন যদি খুঁজে না পান, আমি দেখাচ্ছি, এই যে সার্চে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে যদি কোনো ট্রানজ্যাকশন না আসে, মানে এই ট্রানজ্যাকশনটা যদি সার্চ দিয়ে খুঁজে না পাওয়া যায় তাহলে বুঝতে পারবেন যে এই ট্রানজ্যাকশন আইডিটা আপনার সার্ভারে অ্যাড হয় নাই, ট্রানজ্যাকশন আইডিটা অ্যাড হয় নাই, হয়তো আপনার অ্যাড ব্যালেন্স সেট আপে হয়তো ওখানে ব্যালেন্স সঠিক মতো বসাইতে ভুল করছিলেন বা কিছু একটা ভুল করছিলেন, অথবা আপনার অ্যাড ব্যালেন্সের ওই বাটন অন ছিল না, বন্ধ ছিল, বা কোনো একটা কারণে আপনার কাস্টমার টাকা পাঠাইছে, বিকাশে টাকা আসছে ঠিকই, কিন্তু ওই ট্রানজ্যাকশনটা আপনার সার্ভারে ধরে নাই। এখানে যদি ট্রানজ্যাকশন সার্চ দিয়ে যদি না পান, এখানে যদি ট্রানজ্যাকশন না থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার কাস্টমার টাকা পাঠাইছে ঠিকই, কিন্তু ট্রানজ্যাকশনটা আপনার সার্ভারে ধরে নাই, অ্যাড হয় নাই। তাহলে তখন আপনার করণীয় হবে, এই যে ডান দিকে এসে দেখেন লেখা আছে অ্যাড ট্রানজ্যাকশন, অ্যাড ট্রানজ্যাকশনে ক্লিক করে এই যে উপরে অ্যামাউন্টের জায়গায় মানে কত টাকা কাস্টমার কত টাকা পাঠাইছে সেই টাকার পরিমাণ লিখবেন, এই ট্রানজ্যাকশনের ঘরে সেই ট্রানজ্যাকশন আইডিটা দিবেন এবং এখানে মেথডের ঘরে এটা বিকাশ পার্সোনাল সিলেক্ট করে দিবেন, নগদ রকেট যেটা হোক ওইটা সিলেক্ট করবেন। আর স্ট্যাটাস অ্যাভেলেবলই থাকবে, মাই পিন মাই পাসওয়ার্ডের জায়গায় আপনার সার্ভারের পিন সার্ভারের পাসওয়ার্ড লিখে দিবেন। এখানে আপনার সার্ভারের পিন এবং পাসওয়ার্ড লিখে দিয়ে নিচে এই সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করলে ট্রানজ্যাকশন আইডিটা এখানে আপনার সার্ভারে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে গেলে আপনার কাস্টমারকে বলবেন যে আপনি এখন ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকা অ্যাড করেন। আপনার কাস্টমারকে ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকা অ্যাড করতে বলবেন। আপনার কাস্টমার ট্রানজ্যাকশন আইডি দিয়ে টাকা অ্যাড করার চেষ্টা করলে তখন টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে আমি কয়েকটা পয়েন্ট বললাম, পয়েন্টগুলো লক্ষ্য রাখবেন। প্রথমত আপনার কাস্টমার যে টাকা পাঠাইছে ওইটার স্ক্রিনশট নেবেন, নিয়ে ওইটা ভালোভাবে দেখে আপনার বিকাশ অ্যাকাউন্টে ঢুকে চেক করবেন যে আপনার বিকাশ অ্যাকাউন্টে আদৌ টাকাটা আসছে কিনা, আসলেই আসছে কিনা। যদি দেখেন যে আপনার বিকাশে টাকাটা আসে নাই, তাহলে তো কাস্টমার টাকা পাঠাই নাই। আর যদি দেখেন যে আপনার বিকাশে টাকাটা আসছে, তাহলে ওখান থেকে ট্রানজ্যাকশন আইডি কপি করবেন, করে এখানে সার্ভারের ভিতরে পেমেন্টের ভিতরে ট্রানজ্যাকশন লিস্টে এসে এখানে সার্চ করবেন। সার্চ করে যদি ট্রানজ্যাকশন আইডিটা এখানে থাকে, তাহলে যদি অ্যাভেলেবল থাকে তাহলে বুঝতে পারবেন যে কাস্টমার কোথাও কিছু একটা ভুল করতেছে, কাস্টমারকে সঠিকভাবে অ্যাড করার চেষ্টা করতে বলবেন। আর যদি এখানে সোল্ড আউট হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন টাকাটা আপনার কাস্টমার অ্যাড করে নিছে। আর যদি এখানে ট্রানজ্যাকশন সার্চ দিয়ে ট্রানজ্যাকশন না পাওয়া যায় তাহলে বুঝবেন যে সার্ভারে ট্রানজ্যাকশন অ্যাড হয় নাই। তাহলে আপনি এই যে অ্যাড ট্রানজ্যাকশনে গিয়ে আপনি নিজে ম্যানুয়ালভাবে ট্রানজ্যাকশন আইডিটাই অ্যাড করে দিয়ে কাস্টমারকে বলবেন টাকা অ্যাড করে নিতে। তো এইভাবে মূলত সমাধান করবেন। করে সমাধান হয়ে গেলে তারপরে সর্বশেষ কাজ হচ্ছে আপনার যে এখানে যে সমস্যাই হোক না কেন, সমাধান হইলে তারপরে আপনি আবার মাই অ্যাডমিন অ্যাপসের ভিতরে গিয়ে অ্যাড ব্যালেন্সের ভিতরে গিয়ে এই যে এখানে এসে সেটিংস আইকনে ক্লিক করে এই উপরে বিকাশের এখানে বাটনের উপর ক্লিক করে ভিতরে এসে এই ব্যালেন্সটা আবার ঠিক করে দিবেন। আপনার বিকাশের ব্যালেন্স উপস্থিত কত টাকা এইটা ঠিক করে দিয়ে তারপরে সেভ করে দিবেন। আমি যে সমস্যাগুলোর কথা বললাম বা সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় সেইগুলো যে বললাম, এইগুলা সমাধান করা হয়ে গেলে সর্বশেষে এসে এখানে আপনার বিকাশের ব্যালেন্স ইনস্ট্যান্ট এখন কত টাকা আছে এটা লিখে এখানে অ্যাড করে দিবেন। দিয়ে এরপর আবার এই যে বাটনটা অন করে দিবেন, ব্যাস তাহলে আপনার অটো অ্যাড ব্যালেন্স আবার রানিং হয়ে গেল। এখন কাস্টমার টাকা পাঠাইলে আর কোনো সমস্যা হবে না, এখন ঠিকঠাক মতোই টাকা অ্যাড হয়ে যাবে। তো মূলত অ্যাড ব্যালেন্সের ক্ষেত্রে সমস্যা হইলে এইভাবেই সমাধান করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন ক্লিয়ারভাবে। এরপরও যদি কোনো বিষয় অজানা থাকে বা বুঝতে না পারেন আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।